আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, হাতের কাছেই পেয়ে যাবেন পুরীর জগন্নাথ মন্দিরের মতো অবিকল হুবহু প্রায় একই রকমের পুরীর জগন্নাথ মন্দির। আর কিছুদিন পর শুভ উদ্বোধন হতে চলেছে দীঘায় পুরীর মতো এই দ্বিতীয় জগন্নাথ মন্দির। মন্দিরটিকে কাছ থেকে দেখলে অবাক হয়ে যাবেন, মনে হবে যেন হুবহু একেবারেই জগন্নাথ মন্দির। বিশাল এই জগন্নাথ মন্দিরের শেষ মুহূর্তের কাজ চলছে। আমরা আজ এই ভিডিওতে এই মন্দিরের কিছু দৃশ্য এবং কিছু তথ্য তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র হল দীঘা। সমুদ্র সুন্দরী দীঘার অসাধারণ সৌন্দর্যের কারণে সারা বছর ধরে লক্ষ লক্ষ পর্যটক ছুটে আসেন এই দীঘাতে। কিন্তু এবার দীঘাতে ঐতিহাসিক পদক্ষেপ, কোটি কোটি টাকা খরচ করে এই দীঘাতেই তৈরি করা হলো পুরীর জগন্নাথ মন্দিরের মতো দ্বিতীয় হুবহু অবিকল জগন্নাথ মন্দির। সমুদ্রের কাছেই মেন রোডের ধারে বিশাল এলাকা জুড়ে তৈরি হয়েছে দ্বিতীয় জগন্নাথ মন্দির, যার শুভ উদ্বোধনের অপেক্ষায় দীঘা প্রহর গুনছে। এই যে দেখতে পাচ্ছেন পুরীর মতোই অবিকল হুবহু জগন্নাথ মন্দির। আসুন আমরা আপনাদের এই মন্দিরটিকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। মন্দির নির্মাণের চূড়ান্ত পর্যায়ের কাজ চলছে, তাই এখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তাই আমরা মন্দিরের পাশেই একটি জায়গা থেকে মন্দিরটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে আমরা এই মন্দিরের শুভ উদ্বোধনের দিন যথাসম্ভব চেষ্টা করব এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। মন্দিরটি অনেকটাই দূরে থাকার কারণে ছোট লাগছে, কিন্তু এই মন্দিরটি বিশালাকার একটি মন্দির। সমুদ্র সুন্দরী দীঘায় তৈরি এই মন্দির শুধু দীঘার নয়, সমগ্র বাংলার গর্ব হতে চলেছে।
আমরা এই মন্দিরের বিভিন্ন দিক একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি, যতটা জায়গা আমরা পেয়েছি তার মধ্যেই। বিশাল বড় জায়গার মাঝামাঝি মন্দিরটি অবস্থিত। মন্দিরের চারিদিকে পাঁচিল রয়েছে আর একদিকে একটি বিশাল বড় বিল্ডিং রয়েছে। আসুন এবার মন্দিরটিকে একটু জুম করে আপনাদের দেখাই। মন্দির উদ্বোধনের দিন আমরা উপস্থিত থেকে আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আপাতত এইটুকুই থাকলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে আবার এই রকম নতুন অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।